সব বিয়ে আনন্দের হয় না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাইটিং দিয়ে পুরো বাড়িটা সাজানো। ৯ বছরের সংসার রেখে নিজের স্ত্রীকে কাঁদিয়ে আবার সে দ্বিতীয় বিয়ে করছে। এই যে ধুমধাম করে লাইটিং করে পুরো বাড়ি সাজিয়ে যে বিয়ে করছে তার মনে না জানি কত আনন্দ, তাই না? আর যাকে কাঁদিয়ে সে বিয়ে করছে সেই মহিলাটা না জানি কত কষ্ট পাচ্ছে। তো কি হয়েছে বিষয়টা আপনাদেরকে একটু বলি। আমাদের বারান্দা থেকে দেখা যাচ্ছে বিয়েটা আর কি। তো আজকে প্রায় ২ দিন ধরে হচ্ছে আমরা রাতে ঘুমাতে পারছি না, এত পরিমাণে গান বাজায় এরা, মানে এত খুশি তাদের মনে কি বলবো। তো পরে পাশের বাসার আমার এক ভাবি আসছে, তো এসে আমরা দুজন বারান্দায় দাঁড়াতে আমরা হচ্ছে কথা বলছিলাম। তো উনি বলতেছে যে ভাবি সব বিয়ে দেখেন সুখের হয় না, আজকে উনি বিয়ে করছেন এর মধ্যে কত সুখ, গান বাজাইতেছে, লাইটিং করতেছে, সব পুরো বাড়ি আলোয় আলোকিত করে ফেলছে, কিন্তু আর একটা মেয়েকে কাঁদিয়ে। পরে আমি জিজ্ঞেস করলাম কেন কি হয়েছে, বলে যে লোকটা দ্বিতীয় বিয়ে করছে, কিন্তু প্রথম বউটা কিন্তু এই বাড়িতেই রয়েছে, সে সব কিছুই দেখছে। প্রথম যে স্ত্রী ওনার হচ্ছে বাবা নেই আর মা খুবই অসুস্থ। তো ওনার অপরাধ হচ্ছে এটাই, উনি আজকে ৯ বছর ধরে ওনার বাচ্চা হচ্ছে না। তো টেস্ট করে জানতে পারে যদি আল্লাহ দেয় হবে, কিন্তু ওনার নাকি কোনো সমস্যা নেই। কিন্তু লোকটা হচ্ছে আর অপেক্ষা করতে পারছে না, তার হচ্ছে মানে ওনাকে টাইম দিয়েছিল ২০২৪ সাল যে তুমি এই বছরের মধ্যে দেখো যদি তোমার বাচ্চা না হয় আমি ২০২৫ সালে হচ্ছে আবারও বিয়ে করব। ২০২৪ সালে তারপরে হচ্ছে ওনারা ইন্ডিয়া গিয়েছিল, অনেক চিকিৎসা করেছে, আল্লাহর ইচ্ছা হয় না বলে আল্লাহ দেয়নি। কেউ চাইলেই তার বাচ্চা দুনিয়াতে আনতে পারে না, এটা হচ্ছে আল্লাহর প্রদত্ত, যে আল্লাহ যখন যাকে চাইবে তাকে নিঃসন্তান রাখবে এবং যখন চাইবে তাকে সন্তান দান করবে। এইটাতে কারোর কোনো দোষ নেই। অনেকের আছে ১১, ১২, ১৫ বছর পরেও কিন্তু আল্লাহ তাদেরকে সন্তান দেয়। এই সময়টা হচ্ছে তাদেরকে আল্লাহ পরীক্ষা নেয়, ধৈর্যের পরীক্ষা। তো এই যে লোকটা যে আছে উনি হচ্ছে আবারও আজকে বিয়ে করছে, গায়ে হলুদ হয়ে গিয়েছে, তো আজকে রাতে মনে হয় বিয়ে। যার স্বামী এই দ্বিতীয় বিয়েটা করছে উনি কিন্তু একই বিল্ডিংয়ে একই ঘরে রয়েছে। তো যখন অন্য একটা মেয়েকে আনবে না জানি তার মানে সে কীভাবে এগুলো সহ্য করবে বা তার মনে তখন কী চলতে থাকবে। এমন এমন মুহূর্তে কিন্তু মানুষ গিয়ে ভুল ডিসিশন নিয়ে নেয়। যেহেতু ওনার সন্তান নেই, সেই সাথে হচ্ছে ওনার যাওয়ারও কিন্তু আর কোনো মানে রাস্তা নেই বা তার বাপের বাড়ি নেই যে সে ওখানে গিয়ে থাকবে, মানে ও নিরুপায় হয়েই কিন্তু উনি এখানে পড়ে রয়েছে। না হয় দুনিয়াতে এমন কোনো মেয়ে নাই যে নিজের চোখের সামনে তার হাজব্যান্ডকে বিয়ে দিয়ে অন্য একটা মেয়েকে তার ঘরে আনবে। এখন যে মেয়েটাকে বিয়ে করে আনছে সে খুবই অল্প বয়সী, দেখতে নাকি অনেক সুন্দরী। আর যিনি বিয়ে করছে তার বয়স প্রায় ৪০ বছর প্লাস। যাই হোক, বিয়ে সে করতেই পারে, কিন্তু প্রথম স্ত্রীর জন্য কিছু একটা করে দেওয়া উচিত ছিল। এই যে এখন দ্বিতীয় ওয়াইফ তার আসবে, প্রথম স্ত্রীকে তখন আর কয়েকদিনই বা দেখবে, তখন তাদের কাছে উনি বোঝা হয়ে যাবে। এলাকার কিছু মানুষ বলছিল যে ওনার নামে যেন একটা ফ্ল্যাট করে দেয়, কেননা যিনি বিয়ে করছে বা এই যে আপনারা যে বাড়িটা লাইটিং করে দেখতে পাচ্ছেন, এই পুরো বাড়িটাই কিন্তু তার, শুধুমাত্র এই একটা বাড়ি না, এখানে কিন্তু আরও প্রায় ২টার মতো বাড়ি রয়েছে, দোকান রয়েছে। তার আর্থিক অবস্থা খুবই ভালো। তো এই কারণে এলাকার প্রভাবশালী লোকেরা বলেছিল যে তাহলে আপনি আপনার প্রথম বউকে একটা ফ্ল্যাট লিখে দেন, যেহেতু পাঁচতলাটা বাড়ি তো কখনো লিখে দেবেন এটা সম্ভব না। তো বলেছিল যে একটা ফ্ল্যাট লিখে দেন, উনি বলেছে ঠিক আছে পরে দেখা যাবে। যেহেতু ওনার যাওয়ার কোনো জায়গা নেই, তো ওরকম হলে কিন্তু ভালোই হতো।
এলাকার যে যারা যারা গণ্যমান্য ব্যক্তিরা আছে ওনারাও খুবই ভালো। আমাদের সমাজে কিন্তু এরকমের অহরহর ঘটনা ঘটে, বিশ্বাস করেন, যাদের হচ্ছে আপনার বাচ্চা হয় না, তো এই ভয়টা তখন প্রত্যেকটা মেয়ের মনে কাজ করে যখন বিয়ের 2-3 বছর পর থেকে তারা হচ্ছে বাচ্চা না হলে স্বামীকে হারানোর ভয়টা ম্যাক্সিমাম মেয়ের মধ্যেই কাজ করে। সব ছেলে মানুষ কিন্তু এক না। আবার অনেকে দেখা যায় যে বাচ্চা হয় তাতে কী হয়েছে, তখন বলে যে সমস্যা নাই, তুমি আমি সারা জীবন কাটিয়ে দেব। এমনও কিন্তু হয়। যেমন আমাদের যখন বিয়ের 5 বছর পর আমাদের যেহেতু সন্তান হয়েছে, তো তখন হচ্ছে আমার খুব টেনশন হতো যে আমার বেবি হচ্ছে না। তো তখন আমার হাজব্যান্ড এই কথা আমাকে আলহামদুলিল্লাহ বলতো, মানে তখন কিন্তু একটা সাহস পেতাম আমি। কিন্তু ওই যে আমার শ্বশুরবাড়ির মানুষেরা খুব জ্বালাতন করতো এই বিষয়ে। আমার শ্বশুর, তারপরে হচ্ছে আমার ননাস, আমার চাচি শাশুড়ি সবাই মিলে আমাকে খুবই প্রেশার দিত এই বাচ্চা বিষয়টায়। তো তখন আমার খুব খারাপ লাগতো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এটাই যে আমরা বেবি হয়েছে, এখন আর এসব চিন্তা মাথায় আসে না। অবশ্যই আমাদের বিয়ের পর আমার হাজব্যান্ড প্রায় কয়েক বছর বিদেশে ছিল, তো ওই কারণে কিন্তু তেমন একটা চিন্তার কারণ ছিল না। জামাই বিদেশ, তারপর মানুষ আমাকে প্রশ্ন করতো যে বাচ্চা কেন হচ্ছে না, এদের মাথায় আসলে কমন সেন্স ছিল না হয়তোবা। তো যাই হোক, এখানে হচ্ছে আজকে আমরা একটু পায়েস রান্না করছি। অনেকদিন ধরে আমার ইচ্ছে করছিল যে এখন যেহেতু খেজুরের মিঠা পাওয়া যায়, তো এটা দিয়ে একটু পায়েস রান্না করি, কিন্তু এত ব্যস্ততার মধ্যে কিছু খেতে ইচ্ছে করলেও বানানোর সেই সুযোগটা আর নেই। আমি এখানে লিকুইড গরুর দুধ দিয়ে হচ্ছে চালটাকে আগে ভালো মতো একদম সেদ্ধ করে নিয়েছি, এরপরে হচ্ছে গুঁড়ো দুধ দিয়েছি বেশি পরিমাণে, অফ ক্যামেরায় কিন্তু মানে পুরো দুধটা আমি দিয়ে দিয়েছি, কেননা মানে ঘনত্বটা আমার কাছে ভালো লাগে। গুঁড়ো দুধের যে একটা ফ্লেভার থাকে বা একটা স্বাদ থাকে, এটা কিন্তু অন্যরকম। আর পায়েস বলেন বা ক্ষীর বলেন, এখানে হচ্ছে গুঁড়ো দুধ যত বেশি পরিমাণ দেবেন তত বেশি মজা লাগে খেতে। তো যাই হোক, যারা হচ্ছে কিনা আমাদের কোর্সে ভর্তি হতে চেয়েছিলেন, গত কোর্সে হচ্ছে আমরা অনেককে সিট দিতে পারিনি, কেননা সব সিট বুকিং হয়ে গিয়েছিল। আর blogging কোর্সের সিট খুবই সীমিত থাকে, যারা কিনা হচ্ছে ঘরে বসে ইনকাম করতে চান। আর এই প্ল্যাটফর্মে কাজ করা যেমন সহজ ততটাই কিন্তু আবার কঠিন। অনেকে ভিডিও দেয় কিন্তু সফলতা অর্জন করতে পারে না, তো তাদের জন্যই কিন্তু আমাদের এই কোর্সটা, যে কীভাবে কোর্স করে আপনারা প্রতি মাসে ইনকাম করতে পারবেন। প্রত্যেকটা প্ল্যাটফর্মে কাজ করার কিন্তু একটা সিস্টেম রয়েছে, যদি আপনি সেই সিস্টেম মেনে কাজ না করেন তাহলে সারা জীবন যদি ভিডিও দিয়ে যান ইউটিউবে, তারপরেও কিন্তু এখান থেকে টাকা ইনকাম করা অসম্ভব। ভিডিও viral করার নিয়ম রয়েছে, ভিডিওতে ভিউজ আনতে হলে আপনাকে অনেকগুলো কাজ করতে হবে, আর সেই কাজগুলোই কিন্তু আমরা আমাদের এই কোর্সে শিখিয়ে থাকি। যারা এই বিষয়ে কিছুই বোঝে না তাদের জন্য কিন্তু আমরা জিমেল খোলা থেকে শুরু করে চ্যানেল খোলা প্রত্যেকটা কাজ আমরা নিজেরা করে দিই। অনেকে আছে ইংরেজি ভালো মতো বোঝে না বা ফোন সম্পর্কে ধারণা নেই, তাদেরকে আমরা বলি যে যদি আপনি শুধুমাত্র ভিডিও করতে জানেন তাহলেই হবে, বাদ বাকি কীভাবে কী কাজ করবেন প্রত্যেকটা কাজ আমরা নিজেরা সাথে ধরে শিখিয়ে দিই। আর এই কোর্সটা হচ্ছে মূলত আমি নিজে শিখাই আর কাজগুলো আমি নিজে বুঝিয়ে দিই। এবং অনেকেই বলে যে আপু আমি তো অনেক দূরে, তোমার এখানে কীভাবে আসবো? আমার এখানে এসে আপনাকে কাজ করতে হবে না, এটা হচ্ছে আমাদের অনলাইনে ক্লাস। আমার এইখানে অনেকগুলো বয়স্ক আন্টিরা আছে যারা কিনা ফোন সম্পর্কে তেমন বোঝেই না, ওনারা কিন্তু আমার এখানে কোর্স করে রানিং ইনকাম করতেছে। তাহলে সেখানে আপনার তো এই জেনারেশনের, তাই না? তো আপনারা কেন পারবেন না? অনেকেই ভয় পায়, সব বিষয়ে ভয় পেলে হয় না, সাহস করে কাজটা আপনাকে করতে হবে, তবেই আপনি এগিয়ে যেতে পারবেন।
একটা কথা আছে না যে নো রিস্ক নো গেম। আপনি যদি ভাবেন যে এটা কি আমাকে দিয়ে হবে কি হবে না, আমি পারবো কি পারবো না, এরকম চিন্তাধারা যদি আপনার মনের মধ্যে থাকে তাহলে কিন্তু কখনো আপনি সাকসেস হবেন না। যদি আপনি কাজটাই না করেন, তাহলে আপনি কিভাবে হচ্ছে সেটাই সফলতা অর্জন করবেন, তাই না? তো এই কারণে হচ্ছে আপনাকে সাহস করে কাজটাকে শুরু করতে হবে যে না আমি পারবো আর আমাকে দিয়েই হবে। কেননা প্রত্যেকটা আপু এখন এই প্ল্যাটফর্ম থেকে ঠিক আমাদের মতো ঘরে বসে ইউটিউব ভিডিও দিয়ে ইনকাম করছে, তাহলে আমি কেন পারবো না? আমি আমার প্রত্যেকটা স্টুডেন্টকে বলি যে তোমাদেরকে আগে এই জেদটা মনের মধ্যে আনতে হবে। আমি যেভাবে কাজ শেখাই সেভাবে যদি আপনি কাজ করতে পারেন ইনশাআল্লাহ আপনার চ্যানেলে, তাহলে সফলতার নিশ্চিত এটা হচ্ছে আমরা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। যারা এই কোর্স করে ইউটিউব থেকে ইনকাম করতে চান, কোর্স ডিটেল জানার জন্য কিন্তু উপরে স্ক্রিন দেওয়া নাম্বার রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ, এখানে মেসেজ দিন, বিস্তারিত জানতে পারবেন। এই কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আমার নিজের, তাই যারা হচ্ছে ভাইয়ারা আছেন, যদি হচ্ছে কেউ অহেতুক বিরক্ত করার জন্য মেসেজ দিয়ে থাকেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ব্লক করা হবে। তাই কেউ অহেতুক বিরক্ত করার জন্য প্লিজ মেসেজ দিবেন না। তো যাই হোক, আজকে হচ্ছে রান্না বান্না করছি। আজকে খুবই সামান্য রান্না হচ্ছে, কারণ আজকে আমাদের একটা জায়গা থেকে খাবার আসবে, তো ওই কারণে হচ্ছে একটু লাল শাক আর টমেটো ভাজি করছে, কাঁচা টমেটো ভাজি, এটা খুবই ভালো লাগে খেতে আমাদের কাছে। এটা হচ্ছে আর 2-3 দিন আগের ভিডিও, বাইরে বের হয়েছিলাম তো তখন হচ্ছে রসমালাই নিয়েছিলাম। আর ওদের এখানে রসমালাই খুবই মিষ্টি কম দিয়ে বানায়, যার কারণে ভালো লাগে, প্রায় সময় নিয়েই খাওয়া হয়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.